দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই হাটে আমার মাদারীপুর এক ভাই আসছে, তো ওনার জন্য কেনাকাটা করতেছি আর কি।
হ্যাঁ, ভাই কই, ভাই কই?
এই তো ভাই আসছে আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ, মাদারীপুর সদর থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, শাহাবুর ভাইকে পাইলেন কিভাবে?
আমরা ইন্টারনেটের মধ্যে ভাই ভাইয়ের সাথে পরিচয়, এখন ভাই তো আমাদের রক্তের ভাইয়ের মতো হয়ে গেছে, এখন আসলে আত্মার ভাই এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আত্মার ভাই হয়ে গেছে।
এখন
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে শাহাবুর ভাই?
না না, শাহাবুর ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে, যতটুকু আশা করছি তার থেকে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আত্মার বন্ধন হয়ে গেছে তো এখন আর এটা নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, তো সুযোগ দেয়। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
অবশ্যই অবশ্যই আমার ভাই এর দোয়া না, এ আমার অন্তরের অন্তরস্থলে সারা জীবন থাকবে যতদিন বাইচা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর থেকে বড় আর কিছু বলার থাকে না ভাইয়ের ব্যাপারে।
আচ্ছা,
ও ভাই কালকে বাসায়,
ভাই যথেষ্ট পরিমাণ আন্তরিক,
হ্যাঁ
কালকে রাত্রে আছে বাসায় থাকার পর দেখ
আর ভাইয়ের পরিবারও যথেষ্ট পরিমাণ আন্তরিক।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি চাই ভাই উত্তরোত্তর সফলতা কামনা করি ভাই।
হ্যাঁ, কয়টা টার্গেট করে আসছেন?
তারপর তো মেলাই ভাই।
টার্গেট অনেক আছে, এখন দেখি ভাই আজকে তো দেখি কি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা দাম বলছে শাহাবুর ভাই, আমরা দেখছিলাম 120।
ও ভাই ওটা দেওয়া যায় না ভাই, 120 বলছি ভাই।
আচ্ছা, 120 বলছে। বেস্ট কোয়ালিটির একটি ষাঁড়, 120 বলছে।
40,000।
আর আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর খামার উপযোগী ষাঁড়। আচ্ছা, এটা কত বলছেন আপনি?
ভাই একটু 80 কাটতে বলছি অল্প।
কত চাইছে উনি?
উনি 105।
105। বেশ সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দেখছিলাম এখানে, এটা কি দাঁত হয়েছে নাকি?
না, 85 বললাম ভাই।
দাঁতে নাই। 85 বলছেন, কত চাইছে উনি?
ও বলতেছে 90 পার দাম করছে, চাওয়া দাম 1,15,000।
90 দাম পার। আচ্ছা, বেশ সুন্দর শার্টটি।
ওটা তো দেখা যাবে, ওটা টার্গেট ছিল। সাদা মাথাটা নষ্ট হয়ে গেছে। এই আড়া করে 8 পয়সা গেল
দেখছি
ভাই। হবে তোমার এটা 100 বলেছি ভাই, হবে না?
100 বলছেন, কত চাইছে উনি?
ও ভাই চাইছে হলো 120, 120।
হ্যাঁ, 120, 1,20,000। বেশ খামার উপযোগী ষাঁড়, বেশ সুন্দর একটি ষাঁড়। দেখছিলাম এখানে বেশ সুন্দর। ওই পাশে থাকেন, ওই পাশে থাকেন। দেখছিলাম এখানে কত কত বলছেন ওটা?
ও ভাই 120, 127।
কত চাইছে উনি? 127।
কি হালটা কত গেলে? ধোয়া। হ্যাঁ ধোয়া।
দেখছিলাম এখানে বেশ সুন্দর ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন।
এটা জোড়াটা দাও 180 দাও।
জোড়াটা 180 জোড়াটা বলছে না দর্শক শুনছিলেন।
হ্যাঁ মিলাইছে ভাই।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আরে আসামি ভাত খাবো ভাই, খাবো ভাত।
2 মিনিট, 2 মিনিট।
2 মিনিট দেবে।
দেখছিলাম এখানে
2000 কম দেবো।
বেশ সুন্দর। কত বলছেন? কত?
ভাই 2000 কম 80।
2000 কম 80। কত চাইছে উনি?
ভাই কত 80 পার দাম বলিচ্ছে।
80 দাম পার দাম বলিচ্ছে। আমরা দেখছিলাম।
ভাই 80 দিলে হবে?
বেশ সুন্দর।
কি চোখে তাই মানুষের তো করে 4 মন ওজন হয়। ভাই তো বুঝি না, না ভাঙ নিচ্ছে না, না ভাঙা যাবে। উলে উলে দাম 95 দিলে হবে। না উলে কর না ভাই।
95, 95 বলছেন।
জি ভাই,
তাহলে ওই ভাইয়ের জন্য আজকে কেনাকাটা চলছে মাদারীপুর।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
কীভাবে পাবে দর্শক আপনাকে?
ওই মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র।
আল্লাহ ভগবান।